দেখবা একদিন তুমি খুব আফসোস করবা, তুমি এমন একজনের হাত ছেড়ে দিছো যে মৃত্যুর আগ পর্যন্ত তোমার হাত ছাড়তো না।
আমার এই চেহারা নিয়ে আমি তার কাছে করেছিলাম ভালোবাসার বায়না, কিন্তু সে বুঝিয়ে দিল কালো চেহারা নিয়ে ভালোবাসা হয় না।
चाहे मैं रहूं जहां मैं चाहे तू ना रहे, तेरे मेरे प्यार की।
আর কেউ না জানুক, আমার আল্লাহ তো জানে আমি কেমন।
একটা ছেলে তার নিজের মাকে বুঝতে দেয় না, সে রোজ রাতে কান্না করতে করতে ঘুমায়। আর তুমি তো পরের মেয়ে, তুমি কি করে বুঝবা ছেলেটার কান্নার শব্দ?
अब इस लाइफ में किसी को नहीं आने दूंगा, क्योंकि दिल उसने भी तोड़ दिया जिस पर सबसे ज्यादा भरोसा था।
বত্রিশ বার ব্লক মারিয়া, তেত্রিশ বার ব্রেকআপ করিয়া যারা এখনো কথা কয়, এইগুলা হইল ছেঁচড়া প্রেমিক প্রেমিকা, যেমন আমি আর তুমি।
আমি তোমাকে ছাড়া ঘুমাবো কি করে? তুমি যদি সারা রাত বাইরে থাকো আমি তো ঘুমাতে পারবো না।
তাহলে বাসা থেকে বের করে দিয়েছিলে কেন?
আরে আমার জামাই, আমি বকা দিব, মারবো, যা খুশি তাই করবো।
তুমি বিয়ে করেছো কি বকা দেওয়ার জন্য?
অবশ্যই আমি বকা দিব, মারবো, আমি আদর করব, আমার জামাই। আমি বকা দিব, মারবো,
কি করবে? আর
আদর করব।